আজকাল প্রত্যেকেই নিজের মেয়ে বা বোনের জন্য একজন ভালো চরিত্রবান ছেলের খোঁজ করে, কিন্তু ভালো চরিত্র গঠনের জন্য ব্রহ্মচর্য বা নোফ্যাপ পালন করাটাও অত্যন্ত জরুরি। এই ব্রহ্মচর্য বা নোফ্যাপ পালন যে কতটা জরুরি এই ব্যাপারে না কেউ কথা বলে, না এই সম্পর্কে কেউ শোনে। একজন চরিত্রবান মানুষ সবারই পছন্দের ব্যক্তি হয়, কিন্তু কেউ নিজে চরিত্রবান হতে চায় না। বেশিরভাগ ইউথ কেবল পণ দেখে শরীরের গরম ঠান্ডা করার কাজে লেগে রয়েছে, কিন্তু নিজের চরিত্রে, নিজের ক্যারেক্টারে ধ্যান কেউ দিতে চায় না। অনেক ব্যক্তি এমনও আছে যে সবার কাছে ভালো, সৎ, চরিত্রবান ছেলে বলে পরিচিত, কিন্তু সেই ব্যক্তিই জানে তার সেই ভালো মানুষের আড়ালে কত খারাপ চিন্তাভাবনায় ভরে রয়েছে। ব্রহ্মচর্যের কথা শুনে লোক এমনভাবে পালাতে শুরু করে যেন ব্রহ্মচর্য, নো ফ্যাপ, নো পিএমও কোনো ফাঁসির সাজা। দেখুন, সত্যি কথা বলতে আমাদের আশেপাশের লোক আমাদের শুধু দিন দিন মূর্খই বানাচ্ছে। আপনার আশেপাশে কেউই আপনাকে ব্রহ্মচর্য, বীর্যরক্ষার লাভ আর হস্তমৈথুনের লোকসান সম্পর্কে কিছুই বলবে না। বেশিরভাগ সেলিব্রিটি বা কোনো অ্যাডভার্টাইজমেন্ট আপনাকে ব্রহ্মচর্য, বীর্যরক্ষার কথা বলবে না, কারণ আজকের এই ইউথ জেনারেশন যদি ব্রহ্মচর্য পালন করতে লাগে তবে তাদের চেহারায় এক অসাধারণ তেজ দেখা দেবে, চেহারায় অদ্ভুত চমক আসবে। সেই ব্রহ্মচর্য পালনকারী বীর্যরক্ষাকারী যুবকদের কোনো কসমেটিক বা ফেস ক্রিম ব্যবহার করার প্রয়োজনই পড়বে না। যদি এই ব্রহ্মচর্যকে সঠিকভাবে পালন করা হয় তাহলে ব্যক্তির শরীরে মাসেল বাড়তে শুরু করবে, যার কারণে বাজারে বিক্রি হওয়া বডি বানানোর পাউডার বা সাপ্লিমেন্ট কে কিনবে ভাই? কেউ না। এই জন্য ব্রহ্মচর্যকে, বীর্যরক্ষাকে ভুল বা কুসংস্কার বলে পেশ করা হচ্ছে। বেশিরভাগ হেলথ অ্যাডভাইজার বা ডাক্তাররা তো হস্তমৈথুন করার লাভের কথা জোর গলায় শেয়ার করেন। তাদের মতে হস্তমৈথুন আমাদের স্ট্রেস কমাতে হেল্প করে, অর্থাৎ আপনার যখনই স্ট্রেস হবে, অতিরিক্ত চিন্তা হবে, হস্তমৈথুন করলেই নাকি স্ট্রেস কমে যাবে। আসলে একে স্ট্রেস কমে যাওয়া বলে না, একে বলে শরীরের এনার্জি কমে যাওয়া। অর্থাৎ হস্তমৈথুন করার ফলে, বীর্যনাশ করার ফলে আপনার শরীরে এতটাই এনার্জি নষ্ট হয় যে আপনার ভালোভাবে চিন্তা করবার ক্ষমতাও থাকে না, স্ট্রেস নেওয়ার ক্ষমতাও থাকে না। স্ট্রেস কোনো খারাপ জিনিস নয়। একজন ব্যক্তির স্ট্রেস তখনই হয় যখন সেই ব্যক্তি ভুল পথে চলে, ভুল ডিসিশন নেয় এবং যার ফলে তার রেজাল্ট নেগেটিভ হয়। তার উপর আবার যদি পিচকারি নাড়িয়ে ক্লান্ত হয়ে স্ট্রেস কমানোর নামে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়া হয়, তাহলে আবার সেই ব্যক্তি নতুন করে ভুল ডিসিশন নেয়, নতুন কোনো ভুলের পথে পা দেয়। ব্রহ্মচর্যের কথা উঠলে আমাদের চোখের সামনে সবার আগে যার ছবি ভাসে তিনি হলেন স্বামী বিবেকানন্দ। কারণ তিনি আজীবন ব্রহ্মচর্য পালন করে অসাধারণ, অভাবনীয় এমন অনেক শক্তির অধিকারী হয়েছিলেন যার আমরা সিকিভাগও জানি না। অনেক ব্যক্তি মনে করেন যে আমি যদি ব্রহ্মচর্য পালন করতে শুরু করি তাহলে আমাকে সারা জীবন স্বামী বিবেকানন্দের মতো বিয়ে না করে থাকতে হবে। এমন কোনো কথা না কোনো শাস্ত্রে লেখা আছে, না স্বয়ং স্বামীজি কোনো তার রচনাতে এই কথা লিখে গেছেন যে আপনি ব্রহ্মচর্য পালন করলে আপনাকে সারা জীবন অবিবাহিত থাকতে হবে। সবার প্রথমে আমাদের এটা বুঝতে হবে যে ব্রহ্মচর্য পালন করা কেন এত জরুরি। ব্রহ্মচর্য কথাটা শুনতেই অনেকের মাথায় বিদ্যুতের বেগে এই কথাগুলো মনে পড়ে যায় যে ব্রহ্মচর্য মানে পণ না দেখা, হস্তমৈথুন না করা, বিয়ে না করা, বাচ্চা না নেওয়া, আরও কত কি। কিন্তু এগুলো অর্ধ সত্য। আর আপনি জানেন যে একটা অর্ধেক সত্য কথা মিথ্যে কথার থেকেও ভয়ঙ্কর। আর আমাদের সাথে এটাই হচ্ছে।
আমাদের কেবল অর্ধেক সত্যই বলা হচ্ছে যে ব্রহ্মচর্য মানে বিয়ে না করা, আর বিয়ে করলেও বাচ্চা না নেওয়া। কিন্তু একটু পড়াশোনা করলেই এমন হাজারো প্রমাণ পাওয়া যায় যে অনেক ব্রহ্মচারী বিয়ে যেমন করেছিলেন, সেই সাথে তাদের সন্তানও ছিল। শাস্ত্রে এটাই উল্লেখ আছে যে আমাদের পঁচিশ বছর পর্যন্ত ব্রহ্মচর্য পালন করা উচিত। প্রাচীনকালে এই শিক্ষাই যুবকদের দেওয়া হতো, যাকে বলা হতো গুরুকুল প্রথা, যে কারণে তাদের ব্রেন সুপার কম্পিউটারের থেকেও তেজ হতো। তখনকার দিনে এত বই খাতা ছিল না, তাই তাদের বেশিরভাগ বিদ্যাই শুনে শুনে মনে রাখতে হতো। আর শুধুমাত্র ব্রহ্মচর্য পালন, বীর্য রক্ষা করে তারা এই অসাধারণ শক্তি আয়ত্ত করতে পারত। আর শুধু তাই নয়, অস্ত্রবিদ্যা, জ্যোতিষবিদ্যা, কৃষিবিজ্ঞান, আরও কত কি, সব কিছুতেই পারদর্শী হয়ে উঠত এক একটা যুবক, যাতে তারা সারা জীবন নির্ভয়ে যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারে। ব্রহ্মচর্য, ব্রহ্ম শব্দের অর্থ হলো the ultimate, অর্থাৎ সব কিছু, যাকে আপনি ঈশ্বর, আল্লাহ যা খুশি বলতে পারেন। আর চর্য শব্দের অর্থ হলো মার্গ বা পথ। সোজা কথায় যে পথে সব কিছুকে আমরা পেতে পারি সেটাই হলো ব্রহ্মচর্য। সবকিছু মানে সবকিছু। এখন এই কথা শোনবার পর অনেকের মনে এই প্রশ্ন আসবে যে একটা মানুষ সবকিছু কিভাবে পেতে পারে। এর উত্তর আমি আপনাকে বলতে পারবো না, শুধু উদাহরণের সাহায্যে আপনাকে বোঝাতে পারি। যেমন এই পৃথিবীতে অসংখ্য জিনিস রয়েছে, এমনকি পৃথিবীর বাইরেও চাঁদ, তারা, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ রয়েছে। সেগুলোর মধ্যে কোনো এক সামান্য জিনিসকে আমরা যদি জানতে চাই, সেই জিনিসকে নিয়ে কেরিয়ার করতে চাই, তার জন্য আমাদের বছরের পর বছর পড়াশোনা করতে হয়, তবে আমরা সেই বিষয়কে জানার সুযোগ পাই। তাহলে ভাবুন, এই সব কিছুকে পাওয়ার যে সাধনা অর্থাৎ ব্রহ্মচর্য, সেটা আপনাকে কিভাবে দু মিনিটে বুঝিয়ে দেব। এ সারা জীবনের সাধনা। যেসব ব্যক্তি শরীরের শক্তিকে ফালতু নোংরা কাজে ব্যয় না করে নিজেকে পাওয়ারফুল, ইন্টেলিজেন্ট এবং যোগ্য করে তুলতে প্রবলভাবে ইচ্ছুক, একমাত্র তাদের কাছেই এই ইউনিভার্স সেই রাস্তা মুক্ত করে দেয়। আমাদের শরীরের বীর্যে কয়েক মিলিয়ন শুক্রাণু থাকে। সেই কয়েক মিলিয়ন শুক্রাণু থেকে মাত্র একটি শুক্রাণুর প্রয়োজন হয় একটি নতুন মানুষ সৃষ্টি হতে। সেই একজন মানুষ আবার সারা পৃথিবী জয় করার ক্ষমতা রাখে। তাহলে ভাবুন, বীর্য রক্ষা করা অর্থাৎ কত শুক্রাণু রক্ষা করা, আর সেই শুক্রাণু রক্ষার ফলে একজন ব্যক্তি কত শক্তিশালী হতে পারে। আপনি যদি একজন স্টুডেন্ট হন তাহলে এটা আপনার কাছে গোল্ডেন টাইম। স্বামীজি চরিত্র গঠনের ওপর জোর দিতেন, কারণ একজন চরিত্রবান মানুষ সবার কাছে প্রিয়, আর একজন ব্যক্তির ভালো চরিত্র গঠন হয় ব্রহ্মচর্যের মাধ্যমে, নোফ্যাপের মাধ্যমে, বীর্য রক্ষার মাধ্যমে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, অন্যদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।